Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। গতকালকে ডিভিশন বেঞ্চে বত্রিশ হাজার মামলা শুনানির পর কিছু না কিছু একটা হয়েছে। আমি গোটা বিষয়টা পরিষ্কার করতে চাইছি না, তার কারণ পরিষ্কার করলেই নানান রকম সব গ্রুপ গজিয়ে উঠবে এবং আবার মামলামুখী হবে। আমি একটু ভাষা ভাষা বলছি জায়গাটা। তো কিছু না কিছু একটা হয়েছে এবং কারণ ধোঁয়া দেখতে পাওয়া গেছে, ধোঁয়া দেখা মানেই আগুন কোথাও না কোথাও লেগেছে। কালকে মামলা শেষের পর কোর্টরুম থেকে বেরিয়ে আসার পর কিছু একটা ঘটনা গতকাল মহামান্য হাইকোর্টে হয়েছে, যেটা কিনা লাইভ স্ট্রিমিং হবে, কারণ কোর্টের বাইরে তো আর ওইভাবে কেউ দেখতে পাবে না। তো সিঙ্গেল বেঞ্চে রিট কেন গুরুত্বপূর্ণ, কেন সিঙ্গেল বেঞ্চে রিট থাকতে হবে, সারাদিন আজকে এই নিয়ে অন্তত একাধিক ফোন অ্যাটেন্ড করতে হচ্ছে আমাদের, যে দাদা কেন তো করে আছে, সিঙ্গেল বেঞ্চে রিটটা কি দরকার? আমরা এর উত্তর দেব না, দেবো কি দেবো না, মানে এর উত্তর এই মুহূর্তে আমরা কিছু বলবো না, হ্যাঁ বা না কিছুর উত্তর নেই। তবে সিঙ্গেল বেঞ্চে রিট আছে কি না, কোন পদ্ধতিতে খুঁজবেন, সেটা আজকের এই ভিডিওতে দিয়ে দেবো। তার পাশাপাশি যেটা দেবো সেটা হচ্ছে ক্যানের সাথে রিটের সম্পর্ক কী, বা রিটের সাথে ক্যানের সম্পর্ক কী। তার মধ্যে একটা ছোট্ট আপডেট দিয়ে দিই। অ্যাডভোকেট ফিরদৌস স্বামীবাবু কল করেছিলেন, তা সরাসরি আমি কোশ্চেনটা জিজ্ঞাসা করি যে স্যার বত্রিশ হাজার মামলার কি হতে পারে? তার একটাই বক্তব্য যে রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘুরছেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত স্যার, তিনি যদি সত্য না বলেন কোর্টের কাছে তাহলে সিঙ্গেল বেঞ্চে রায় থাকবে, এমন তার অবজারভেশন, কোর্ট করেই বলছি। আর যদি সত্যটা বলে দেন হয়তো এখানে অনেকটা সুরা সুরাহা রাস্তায় দেখা যেতে পারে গোটা বিষয়টা, হয়তো কোর্ট সুরাহা করেও দিতে পারে। যাই হোক, ফিরে আসি মেন জায়গায়, যে can application আর রিটের মধ্যে পার্থক্যটা কোথায়, কে বড় কে ছোট এখন অনেকেই সেটা জানেন না। তো আমি একটা গাছ দিয়ে বোঝানোর চেষ্টা করছি, আর পিছনে the rising sun group T R S G দেখতে পাচ্ছেন। অনেকে টিআরএসজির ফুল ফর্ম জানে না, the rising sun group হচ্ছে টিআরএসজির পুরো কথা। তো সূর্যোদয় হচ্ছে, তো হচ্ছেই হচ্ছে মানে হচ্ছেই, যতটুকু খবর, এর বেশি কিছু বলতে পারবো না। তো একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা যদি আমরা গুড়ি তো নেই অ্যাকচুয়ালি, মানে কাণ্ড যদি ধরি, তা কাণ্ডটা হচ্ছে বা গাছটার কাণ্ডটা যদি আমরা ধরি সেটা হচ্ছে রিট। রিট রিট মানে একটা রিট ফাইল বলতে পারেন, কেস বলতে পারেন। আর শাখা পোশাখা এই যে গাছপালার মানে ডালপালা যা যা আছে তা হচ্ছে ক্যান, অর্থাৎ কানেক্টেড অ্যাপ্লিকেশন। অর্থাৎ মেন গাছটা হচ্ছে রিট আর শাখা পোশাখা হচ্ছে এখানে can. Same এখানে বত্রিশ হাজার মামলায়ও ম্যাট ম্যান্ডামেন্ট অ্যাপ্লিকেশন টেন্ডার যেটা হয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ যে অ্যাপিলটা করেছে, তার এগেনস্টে কিছু রেসপন্ডেন্ট আছে, অর্থাৎ প্রিয়াঙ্কা নস্করা আছে, সেটা হচ্ছে মূল মামলা, যেটা ডাব্লিউপি নাম্বার একুশ হাজার একশো সাতাশ দু হাজার বাইশ, দেখাবো আপনাদের গোটা অংশটা। সেই মূল মামলা, এটাকে একটা রিট ছিল সিঙ্গেল বেঞ্চ, দেন এটা রেসপন্ডেন্ট পার্টি হিসাবে এই অ্যাপিলে এখানে এসছে। তো যদি একটু আরও একটু ব্যাখ্যা করে বলি, একটু সোজাভাবে যদি বলার চেষ্টা করি, রিট মানে হচ্ছে সংবিধান দ্বারা টু টু সিক্স, মানে আর্টিকেল টু টু সিক্সের ভিত্তিতে হাইকোর্টে সরাসরি মামলা দায়ের করা যায় যখন নাগরিকের মৌলিক অধিকার বা মৌলিক আইনি অধিকার লঙ্ঘিত হয়। হয় মৌলিক অধিকার হবে না আইনি কোনো অধিকার যদি লঙ্ঘিত হয়, তাহলে তিনি সেক্ষেত্রে রিট পিটিশন দাখিল করতে পারেন মহামান্য ক্যালকাটা হাইকোর্ট, এবং সেটা সিঙ্গেল বেঞ্চ। এর উদ্দেশ্য কি? এর বিভিন্ন উদ্দেশ্য আছে, ন্যায় বিচার পাওয়ার জন্য এটা করা হয়। যেমন ডাব্লিউপিএ রিট পিটিশন নাম্বার, আমরা এরকম ডাব্লিউপিএ দিয়ে এটাকে আইডেন্টিফাই করি বা ডাব্লিউ পি দিয়ে এটাকে বলা হয়। ডাব্লিউপি না one two three four of দু হাজার পঁচিশ, এটা রিট পিটিশন। এটা তাহলে রিট পিটিশন পরিষ্কার বোঝা গেল এখানে। এবং বিভিন্ন কারণে রিট পিটিশন দাখিল হয়, যদি আপনার মৌলিক অধিকারে হস্তক্ষেপ করা হয় বা আইনি অধিকার থেকে আপনি লঙ্ঘিত হয়, তাহলে সেক্ষেত্রে আপনি রিট পিটিশন দাখিল করতে পারেন। আর can application কোনটা না, ধরুন এই রিটগুলোর ক্ষেত্রেও কেন হয়, শুধুমাত্র ডিভিশনে কেন হয় তা নয়, ডিভিশনে ম্যাট মানে অ্যাপিলের ক্ষেত্রে কেন হয় তা নয়, রিট অ্যাপ্লিকেশনে কেন করা সম্ভব। ক্যান মানে যে শাখা প্রশাখা, মূল গাছটা একটা দাঁড়িয়ে গেল, তার পাশে শাখা প্রশাখা এসে আপনি ঢুকলেন, কিছু নতুন অ্যাডিশনাল ডকুমেন্ট দিলেন বা বললেন যে এই যে মামলাটা চলছে এই মামলা আমিও একটা পার্টি হতে পারি, এইরকম ব্যাপার। তো CAN number one two three four এরকম করে ক্যানগুলো বিভিন্ন রিট ফাইলের সাথে যুক্ত হয়। আর যদি ডিভিশনে চলে যায় সেক্ষেত্রে ম্যাট হয়, ম্যান্ডামাস অ্যাপ্লিকেশন টেন্ডার, মূল মামলাটা, মূল আপিলটা মূল আপিলটা তার সাথে ক্যান করে এখানেও ঢুকতে পারেন। আবার যদি সুপ্রিম কোর্টে চলে যান তখন এসএলপি হয়, মানে আমরা যেটা নর্মালি বুঝি অনেক ধরনের রিট হয়, তার মধ্যে এসএলপি একটা পোর্শন হয় যে স্পেশাল লিভ পিটিশন, সেখানে এই ক্যানের নামটাই ওখানে গিয়ে আয়ে হয়ে যায়। এগুলো নিয়ে আমরা বিস্তারিত পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করবো। আজকে যে সার্টেন বিষয়টা নিয়ে আমরা আসছি যে রিটটা হচ্ছে মেন হচ্ছে একটা গাছের কাণ্ড, ধর গুড়ি, আর শাখা প্রশাখা হচ্ছে ক্যান. তো ক্যান এই জন্যই বলতে দিচ্ছে না ডিভিশন বেঞ্চে বত্রিশের মামলা। তো এটার মধ্যে আপনার সিঙ্গেল রিট আছে কিনা আপনি খুঁজবেন কী করে, সে অংশটা দেখাই। তো সরাসরি নিয়ে যাচ্ছি গুগলে, গুগল পেজ একটা খুলে নিলাম, সার্চ অন গুগল। তো এখানে দেখতেই পাচ্ছেন সারাদিন এই নিয়ে পড়ে থাকি তার জন্য আইকনগুলো রয়েছে। তো গুগলে সার্চ করছেন আপনি, ক্লিকে সার্চ করছেন সার্থক বলে। তো সার্থক বলে দেখুন S A R T H A C dot gov dot in, এটা হচ্ছে মেন সাইট। তো সার্চ করার পরে কেমন একটা পেজ আসলো, এরকম একটা পেজ উইন্ডো খুলে গেল এবং কেস ডিটেলস বলে দেখতে পাচ্ছেন, সার্থক কেস ডিটেলস। তো সরাসরি কেস ডিটেলসে সার্চ করলে এরকম একটা পেজ খুলে গেল এবং সিভিল কেস, এটা আপনাদের যেটা সার্চ করবেন যে সিঙ্গেল রিট আছে কিনা বুঝতে গেলে। তো এটা দেখুন লাস্ট সাত তারিখে আজকে যে মামলাগুলো দাঁড়িয়ে আছে সেগুলো এখানে পরপর পরপর আছে। বাট আপনার মামলা মামলা আপনি খুঁজবেন কি করে, ধরুন দু হাজার উনিশ সালে যদি মামলা হয়। তো সরাসরি একটা বিষয় দেখাই আপনাদের। তো ধরুন আমি সার্চ করবো কোনো একটা মামলা, এটা একটা মামলা ডাউনলোড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এরকমভাবে মামলাগুলো আর কি ডাউনলোড করলে এই জিনিসগুলো আপনারা সার্টেন পাবেন। কেস নাম্বার, খুব সুন্দর সিগনেচার করেছে, দেন কবে দাখিল হয়েছে, ডাব্লিউপি নাম্বার কত, সিনপসিস কী আছে, মামলা কতজন আছে, কী কী ডকুমেন্ট তারা সাবমিট করেছে, ইচ অ্যান্ড এভরিথিং এখানে পেয়ে যাবেন। এবার ধরুন আমরা বেরিয়ে এসেছি গোটা অংশ থেকে, আমরা একটা মামলা সার্চ করব। ধরুন একটা গুরুত্বপূর্ণ মামলা হচ্ছে রমেশ মালিক মামলা, উদ্ঘট একটা ব্যাপার ছিল ওই টাইমে, উইদাউট কোনো এভিডেন্সেই প্রথম দুর্নীতি যে মামলাতে উঠে আসে সেই মামলায় ধরুন আমরা সার্চ করব। যে এটা আরেকটা বিষয় দেখিয়ে দিচ্ছি যে এইভাবে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন, যেগুলো প্রেজেন্ট কেস আর কি, আজকে দাখিল হয়েছে সাত তারিখে সেটা। এবার সার্চের অপশানটা গেটে দেখুন একদম বাঁদিকে কোনায় ইয়ার আছে, তো ইয়ার দু হাজার উনিশে আমি দিয়ে দিলাম এখানে। এবার নিচে একটু নিচে চলে আসে, দেখুন এখানে সার্চ রেজাল্ট বলে ডান দিকে একটা কলাম আছে, তো এখানে আমি রমেশ মালিক কথাটা লিখছি, রমেশ মালিক, রমেশ মালিক মানে বুঝতেই পারছেন সেই দুশো উনসত্তর এক নম্বর কেস। দেখুন রমেশ মালিক চলে আসলো একদম নিচে, W P A seven nine zero seven W Ramesh Malik and others, Sudipta Dasgupta case. তো এটা দেখুন কবে দাঁড় হয়েছে এবং ভিউ আর ডাউনলোড, তো ডাউনলোডে যদি ক্লিক করে দিই তাহলে এখান থেকে পরিষ্কার দেখতে পাচ্ছি পুরো কেস ডিটেলসটা, পুরো পিডিএফটা, এই ছেষট্টি পাতার পিডিএফ। দেখুন মাত্র ছেষট্টি পেজের মামলা ছিল রমেশ মালিক, ঘুম ছুটিয়ে দিয়েছে যুবরাজের। যাই হোক, এগুলো নিয়ে বিতর্কিত বিষয় আমি যাচ্ছি না। তো এইভাবে আপনি খুঁজতে পারেন রমেশ মালিকের ম্যাটারটা। ধরুন আরেকটা মামলা, আমি ধরে নিন অন্য কোনো মামলা যদি এখানে সার্চ করি, তো সেক্ষেত্রে সেগুলো ধরুন এই আগে ইয়ারটা পাল্টাতে হবে। ধরুন প্রিয়াঙ্কা নস্কর মামলা, সেটা হচ্ছে দু হাজার বাইশ সাল, তাই তো? হ্যাঁ কি না? হ্যাঁ বাইশ বাইশ সালে হয়েছে, তো বাইশ সালে আমি করে দিলাম। এবার আমি লিখলাম প্রিয়াঙ্কা ম্যাডাম, সরি ম্যাডাম লিখলে আসবে না, নস্কর লিখতে হবে, এর অন্তত এন লিখুন অন্তত তাহলে বোঝা যাবে প্রিয়াঙ্কা নস্কর। দেখুন চলে এসছে, মন্ডল এসছে, তো এখানে নস্কর করতে হবে। দেখুন প্রিয়াঙ্কা নস্কর, তো অনুযায়ী ডাব্লিউপি নাম্বার একুশ একশো সাতাশি দু হাজার বাইশ, তেরো নয় দু হাজার বাইশে করে, এবং মামলার ডাউনলোডে গেলে এই পেয়ে গেলেন মামলা, একশো চব্বিশ পাতার মামলা। প্রাথমিক শিক্ষা প্রশাসন রাজ্য সরকার ঘুম ছুটিয়ে দিয়েছে। একশো চব্বিশ পাতার মামলা, খুব বেশি বড় মামলা না, একশো চব্বিশ পাতার মামলা পুরো ঘুম ছুটিয়ে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদের। তো এইভাবে আপনি খুঁজে নিতে পারেন নিজের মামলা, যে এই নামে মামলা আছে কিনা। এবং সিনপসিসটা একবার দেখিয়ে দিই, এখানে পুরো পরিষ্কার যেটা বলা আছে, চোদ্দো টেট পাস করেছে প্রার্থীরা এবং তারা ম্যাসিভ ইরেগুলারিটির জন্য তারা বঞ্চিত বা ডিপ্রাইভ হচ্ছে। এই ফুটিংয়ে আসতে হবে যারা চাকরি পাবেন। কোনো একভাবে দু হাজার চোদ্দো সালে বসেছেন, দু হাজার ষোলো সালে রিক্রুটমেন্ট প্রসেস, সেখানে দেখুন কথাটা লেখা আছে, there are serious irregularities made by the respondent authorities in appointment of the primary school teacher. তো এই ফুটিংয়ে আসতে হবে যে কোনো একটা কোনো না কোনোভাবে আপনার সাথে বৈষম্য করা হয়েছে, দ্বিচারিতা করা হয়েছে, অবৈধ কিছু করা হয়েছে। তো এইটা হচ্ছে খোঁজার পদ্ধতি। এভাবে আপনি নাম দিয়ে সার্চ করতে পারেন, আপনার যে মূল রিট পিটিশন তার নাম দিয়ে সার্চ করতে পারেন। শুধু ইয়ারটা দেখবেন আর সার্চ অপশানে গিয়ে দেখবেন, বাকি ভিউ ডাউনলোড তো ক্লিক করতেই পারবেন, শুধু আঙুলটা ছুঁয়ে দেবেন, ব্যাস ডাউনলোড হয়ে গেলো, বাস চাপে কিচ্ছু নেই, ইজি প্রসিডিওর। এটাকে আপনি শেয়ারও করতে পারেন, পিডিএফটা প্রিন্ট আউট করে রেখেও দিতে পারেন। আমি তো বলি রাখতে, যারা অলরেডি ডাব্লিউপি নাম্বার দিয়ে কোনো মামলা সিঙ্গেল বেঞ্চে করে রেখেছেন, এক বা একাধিক মামলা, তারা এইভাবে সার্চ করে নিজের মামলাটার পিডিএফটা শুধু ডাউনলোড নয়, ইমেলে পাঠিয়ে রাখুন, তার পাশাপাশি এর একটা প্রিন্ট আউট কপিও রাখুন, যেখানে আপনার নাম আছে, ফ্রন্ট পেজ, কোন মামলা কী বৃত্তান্ত সমস্তটা। পারলে একটু ডায়েরিতে লিখে রাখুন, যাতে এবার সার্চ করে সবসময় কিন্তু সার্থকে সব কিছু পাবেন না। ক্যান হয়েছে কিনা ক্যানটা কিন্তু সার্থকে দেখা যায় না, ইভেন কোনো সাইডে এমন নেই যে ক্যান কি, মানে একটা গাছকে তো আপনি দেখতে পাচ্ছেন, কিছু গাছের শাখা পোশাখা বা কারা এখানে ক্যানে যুক্ত হচ্ছে সেটা কিন্তু কোনোভাবেই খুঁজে পাওয়া সম্ভব নয়। শুধুমাত্র রিটের ক্ষেত্রে খোঁজা যায়। এবং সিঙ্গেল বেঞ্চে রিট কী করে খুঁজবেন, সালটা দিতে হবে, নামটা দিতে হবে মূল পিটিশনে, তাহলেই কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে আসবে। বা অ্যাডভোকেট নাম দিয়ে ওটা সার্চ করে সম্ভব, বা আপনাদের যে কোনো যে লয়ার আপনার অ্যাফর্ম করেছে তার নাম দিয়েও কিন্তু সার্চ করে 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 এগুলো বের করতে পারবেন। তো পদ্ধতি শিখিয়ে দিলাম, আর আশা করি সারাদিন ফোন করে বিভ্রান্ত ছড়াবেন না। বিভ্রান্তি মানে একদম বিরক্তিকর লাগে গোটা সারাদিন এত ফোন অ্যাটেন্ড করতে হচ্ছে। তো সেই জায়গা থেকে বিরত থাকার জন্য প্রত্যেককে বলবো, শিখিয়ে দিলাম, শিখে নিলেন গোটা বিষয়টা। বাকি সারাদিন লেগে পড়ুন, সারা রাত কাজে লাগান। আর অবশ্যই পজিটিভ কিছু কিন্তু প্রিয়াঙ্কা নস্করে আসছে বত্রিশ হাজার ডিভিশন বেঞ্চে। খুব বেশি মুখ খোলা যাচ্ছে না, তার কারণ খুললেই গ্রুপ ক্রিয়েট, দেন আবার সংখ্যা বৃদ্ধি, তো সেটার দিকে আমরা যাচ্ছি না। আপাতত রিট can নিয়ে গোটা বিষয়টা বোঝানো গেল, কী করে সার্চ করবেন গোটা বিষয়টা দেখিয়ে দিলাম। ভালো থাকবেন। একটা ছোট্ট পদক্ষেপ নেওয়া হচ্ছে এই রোববারই, আমাদের নিচে ডেসক্রিপশানে চলে যান, Santiniketan Group আছে টিআরএসজির, ইমিডিয়েট যুক্ত হন রিটের জন্য। ধন্যবাদ। এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।